রাধে রাধে। তো নীলাদ্রিনাথের নিত্য সেবার আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আপনারা যদি আমাদের গত দিনের ব্লগটা মানে নৌকা বিহারের ব্লগটা না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিন, খুব সুন্দর হয়েছে ব্লগটা। তো আজকে আরেকটা নতুন রেসিপি বলতে পারেন, ভোগ সেবার ভিডিও বলতে পারেন, নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখাচ্ছি। এই যে এখানে আজকে দুপুরের সেবা তৈরি হচ্ছে। আজকে তৈরি হবে পান্তা আবার, কেননা এতটা গরম পড়েছে, এই গরমে জগন্নাথেরও পান্তা খুব প্রিয়। তো তার জন্য এখানে আলুর পকোড়ার জন্য আলু ছোলা হয়েছে, আর এদিকে অন্ন হচ্ছে, আর এদিকে আলু সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ হবে মানে এটা দিয়ে পকোড়া তৈরি হবে, আর এটা দিয়ে তৈরি হবে আলুর চোখা। পান্তার সাথে আলুর চোখা খুবই ভালো লাগে, সে কারণেই এভাবে তৈরি করা হবে। তো চলুন আপনাদেরকে দর্শন করাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। এই যে আমাদের এখন পকোড়া ভাজা চলছে, এটা ভাজা হয়ে যাক সবগুলো, তারপরে এদিকে আলু সেদ্ধ রয়েছে, সেটা দিয়ে আলুর চোখা তৈরি হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এদিকে আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেশার এখন দেখি খুলে। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিই এখানে। জিরার গুঁড়া।
হয়ে গেল আমাদের আলুর চোখা, এদিকে আলুর পকোড়াও তৈরি, অন্নও তৈরি। এখন জগন্নাথকে ভোগ লাগাবো, 12:30 বাজে, তাড়াতাড়ি হয়ে গেল আজকে। রাধে রাধে। তো আপনারা ভোগ পারস দর্শন করুন। পান্তা, এদিকে আলুর পকোড়া, আলুর চোখা, এদিকে রয়েছে আচার, মিক্সড আচার আর জল। এটাই আজকের ভোগ জগন্নাথের। এত গরমে এর থেকে ভালো আর কিছুই হয় না। তো এই ভ্লগটাকে এখানেই শেষ করছি। ছোট একটা ভ্লগ ছিল, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা নৌকা বিহারের ভ্লগটা না দেখে থাকেন, এর আগের ভ্লগ ছিল ওটা, তো অবশ্যই চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি দেখে নিন, খুব মজা হবে। রাধে রাধে।